আল্লাহ, আপনি আমাদের দোয়া মুরাদকে কবুল ও মঞ্জুর করিয়া লন। আল্লাহ, আজ তেরোই ডিসেম্বর রোজ শুক্রবার দুই হাজার চব্বিশ, আল্লাহ শুক্রবার জুমার দিন দোয়া কবুল করেছিল, আপনি আমাদের পিছনে জিন্দগির সমস্ত গুনাহ মাফ করিয়া দেন। আল্লাহ, শামীম স্যার, শাকিব স্যার মালিক ছাত্রের জন্য খাবারের ব্যবস্থা করছে, এতিম অসহায় বাচ্চার জন্য তাদের দিলের নেক আশা পূরণ করিয়া দেন। আল্লাহ, জানি না কি আশা করিয়া কি নিয়ত করি আল্লাহ খাবাইতেছে, আল্লাহ ছাত্রদের জন্য খাবারের ব্যবস্থা করছে, আল্লাহ আপনি তাদের দিলে নেক আশা পূরণ করিয়া দেন। আল্লাহ, তাদের ব্যবসার ভিতরে বরকত দান করেন। আল্লাহ, তাদের পরিবার পরিবার সবাইকে আপনি মাফ করিয়া দেন। আল্লাহ, মাদ্রাসার জন্য কিছু কার্পেটের প্রয়োজন মাওলা, ছাত্ররা কষ্ট করছে, আল্লাহ আপনি গায়েবী খাজানা থেকে কার্পেটের ব্যবস্থা করিয়া দিয়েন। আল্লাহ, ছাত্ররা যেন আরামে শুইতে পারে, আল্লাহ কার্পেটের ব্যবস্থা করিয়া দিয়েন মাওলা। আল্লাহ, যারা এই মাদ্রাসার দান সদকা করছে, সহযোগিতা করছে, আল্লাহ সকলে দান সদকাকে কবুল করিয়া লইয়েন। ছাত্ররা ফার্স্ট নামাজ পড়ে, কোরআন কারীম তেলাওয়াত করছে, আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করিয়া লইয়েন। وقل رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين، الحمد لله رب العالمين.